আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলে? আশা করছি সকলেই ভালো আছেন। আজকে চলে আসলাম একটা ভিন্ন ধরনের ভিডিও নিয়ে, যেরকম ভিডিও আমি আগে কখনো তৈরি করিনি। আজকে দেখাচ্ছি আমাদের কিছু কোয়েল পাখি, পোষা কোয়েল পাখি। আর এখানে দেখতে পাচ্ছেন যে বাইরের বিড়াল নেটের বাইরে দিয়ে আমাদের কোয়েল পাখিগুলোকে খাওয়ার জন্য পায়তারা করছে, বাট তারা পারছে না। আর এই তো আমাদের রিসেন্টলি আমরা কিছু কোয়েল পাখি পোষা শুরু করেছি, প্রায় এগারো বারোটার মতো হবে। তো সেই এগারো বারোটা কোয়েল পুষতে গিয়ে আমরা কিছু বিপত্তির মধ্যে পড়েছিলাম, কারণ বাইরের বিড়াল এসে আমাদের খেয়ে নিয়েছিল কিছু কোয়েল পাখি। তো যাই হোক, নেট লাগানোর পর এখন আমরা সেফ আছি, আমাদের কোয়েল পাখিগুলো সেফ আছে। তো আমরা প্রায় প্রতিদিন চার পাঁচটা করে ডিম আমরা পাই এই এগারোটা পাখি থেকে, বর্তমানে যে পাখিগুলো আছে। তো আজকে এই কোয়েল পাখির ডিমগুলো দিয়ে আমি আপনাদেরকে কোয়েলের ডিমের ভুনা দেখাচ্ছি। তো এই কোয়েল পাখির ডিমের ভুনা রেসিপি তৈরি করার জন্য প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি চার হালি ডিম। তো সেই ডিমগুলোকে ভালো করে সিদ্ধ করে নিয়ে এরপরে তেলের মধ্যে হলুদ, মরিচের গুঁড়া আর সামান্য লবণ দিয়ে ভেজে নিলাম। এরপরে সেই তেলের মধ্যে আরেকটু তেল দিলাম আর দিয়ে দিলাম হাফ কাপ মতো কুচনো পেঁয়াজ। আর এখানে দিয়ে দিচ্ছি এলাচ, দারচিনি, তেজপাতা আর তিন চারটা মতো গোলমরিচ আস্ত। তারপর এটা ভালো করে ভেজে নিয়ে সামান্য একটু পানি দিয়ে দিলাম। এখন একটু দিয়ে দিলাম হাফ চা চামচ আদা রসুন বাটা, ওয়ান ফোর চা চামচ জিরা বাটা, হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ লবণের গুঁড়া আর দিয়ে নিলাম সামান্য একটু মরিচের গুঁড়া, যেহেতু আমরা একটু ঝালই কমই খাই। আর এই মশলাটাকে আমি ভালো করে কষাতে থাকলাম এবং কালারটা দেখতেই পাচ্ছেন সামান্য মরিচের গুঁড়া দেওয়ার পরেও কতটা সুন্দর এসছে। এরপরে মশলাটা কষিয়ে নেওয়ার পরে আমি এখানে দিয়ে দিলাম যে ডিমগুলো ভেজে রেখেছিলাম সেগুলো। আর যেহেতু আমি এটা একটু ভুনা ভুনা মাখা মাখা মতো করবো, আমি আর পানি দিচ্ছি না। এটাকেই আমি লো হিটে রেখে প্রায় পনেরো মিনিট মতো রান্না করে নিয়েছি। আর তেলটা উপরে উঠে এসছে। আর এখন আমি একটু ভাজা জিরা গুঁড়া দিয়ে দিলাম উপরে, আর একটু নেড়ে নিলাম। আর দেখতে পাচ্ছেন যে আমার কোয়েল পাখির ডিম ভুনা একদম পারফেক্টলি ডান। আর যেহেতু নিজেদের পোষা কোয়েল পাখির ডিম, সেহেতু আমাদের কাছে আরও বেশি স্বাদ লাগছে। আর আপনারাও এভাবে চাইলে কেনা কোয়েল পাখির ডিম ভুনা করে নিতে পারেন, অনেক মজা লাগে খেতে কোয়েল পাখির ডিম। আর একদম দেশি মুরগির ডিমের মতোই আমার কাছে আসলে লাগে, কোনো ফার্মের মুরগির ডিমের স্মেল আসলে আসে না এই ডিমগুলোতে। তো আমার এই ভিডিওটা আজকে আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।